শ্রী গণেশায় নম। বন্ধুরা, নিয়ে এলাম আজকের রাশিফল ১৩ জানুয়ারি শনিবার। আজকের আপনাদের জন্য দিনটা কেমন যাবে? আজকের তিথি হল শুক্লপক্ষে দ্বিতীয় তিথি এবং আজকের নক্ষত্র হল ধনিষ্ঠা নক্ষত্র। আজকের দিন রাহু কাল হল সকাল ৮টা ৫৯ থেকে বেলা ১০টা ২০ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় কোন শুভ কাজ থেকে বিরক্ত থাকুন, সেটা আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটা রাশিফলের শুভ সময় হল বেলা ১১টা ৪৫ থেকে দুপুর ৩টা ৪২ পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো কাজ করতে পারেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো জেনে নেওয়া যাক আজকের রাশিফল। মেষ রাশি, আজকের রাশিফল আর্থিক স্কিম সম্পর্কিত কাজের দিকে মনোযোগ দিন। আপনি কিছু কাজে একটি বিশেষ সুবিধা পেতে চলেছেন। বাড়িতে যে কোনো ম্যাঙ্গালিক কাজের পরিকল্পনা করা যেতে পারে। শিক্ষার্থীরা তাদের প্রতিযোগিতা সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান পেয়ে স্বস্তি পাবে। মন নেতিবাচক শিশুদিক সম্পর্কে উদ্বিগ্ন হবে। তাদের সমস্যাগুলি সমাধান করার জন্য কিছুটা সময় নিন। আপনার সময় নিরর্থক ঘোরাঘুরি এবং মজাতে ব্যয় করবেন না। এই কারণে আপনার খুব গুরুত্বপূর্ণ কাজ বন্ধ করা যেতে পারে। বৃষ রাশি, আজকের রাশিফল ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলি গতি পাবে এবং আপনি যে কাজটি করবেন তাতে আপনি অবশ্যই সাফল্য পাবেন। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এখন কিছু সুখবর শুনতে পেতে পারেন। কিছু নতুন কাজের জন্য আপনার প্রচেষ্টা ফল দেবে। আপনার মনের ইচ্ছা পূরণ হলে আপনি অত্যন্ত খুশি হবেন। আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ বজায় রাখা উচিত, তবেই আপনি সময়মতো কাজ শেষ করতে পারবেন। মিথুন রাশি, আজকের রাশিফল আজ আপনার স্বাস্থ্য সচেতন হওয়ার জন্য মন দিতে হবে। আপনার কাজে অসতর্ক হওয়া উচিত নয়, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পেতে পারেন। আপনার বাবা যদি পায়ের ব্যথা ইত্যাদি সমস্যায় ভুগছিলেন তাহলে তার কষ্ট বাড়তে পারে। আপনি যদি দীর্ঘদিন ধরে ব্যবসায় একটি চুক্তি নিয়ে চিন্তিত ছিলেন তবে এটি চূড়ান্ত হতে পারে। শিক্ষার্থীরা তাদের সিনিয়রদের সাথে কথা বলতে হবে যে তারা শিক্ষাক্ষেত্রে কী সমস্যার সম্মুখীন হচ্ছে। কর্কট রাশি, আজকের রাশিফল আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। আপনার পত্নী একটি নতুন কাজ পেতে পারেন এবং অংশীদারিত্বে কিছু কাজ করে আপনি ভালো লাভ পেতে পারেন। চাকরিতে কর্মরত ব্যক্তিরা টিমওয়ার্কের মাধ্যমে কাজ করে সময়ের আগে যে কোনো কাজ শেষ করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে আপনার ভালো চিন্তাভাবনা বজায় রাখা উচিত, তবেই আপনি মানুষকে আপনার দিকে আকৃষ্ট করতে সক্ষম হবেন। আপনার কথার ভদ্রতা দেখে আপনার বন্ধুর সংখ্যাও বাড়বে। আপনার ভাইদের সাথে কাজ সংক্রান্ত কিছু সমস্যা নিয়ে কথা বলতে হতে পারে। সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটি আপনার জন্য কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে হবে। অপরিচিতদের খুব বেশি বিশ্বাস করবেন না। আপনি যে কোনো সরকারি প্রকল্পের সম্পূর্ণ সুবিধা পাবেন, তবে আপনার নীতির নিয়মগুলিতে সম্পূর্ণ মনোযোগ দেওয়া উচিত। বুদ্ধিমত্তার মাধ্যমে আপনি সবকিছু পেতে পারেন যার অভাব ছিল এখন পর্যন্ত। আপনার দায়িত্ব সময়মতো পালন করা উচিত, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। আপনি আপনার সন্তানদের দিক থেকে কিছু ভালো খবর শুনতে পারেন। আপনাকে আপনার কোনো আত্মীয়ের জন্য কিছু অর্থের ব্যবস্থাও করতে হতে পারে। কন্যা রাশি আজকের রাশিফল। আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ বাড়বে এবং আপনার মনে প্রতিযোগিতার অনুভূতি বজায় থাকবে। বন্ধুদের সাথে কিছু আনন্দময় সময় কাটাবেন। প্রত্যাশার চেয়ে বেশি সুবিধা পেলে আপনার খুশির সীমা থাকবে না। আপনার সন্তানের কিছু ভুলের জন্য অনুতপ্ত হতে পারেন। আপনার কিছু প্রতিপক্ষ আপনাকে হয়রানি করার চেষ্টা করতে পারে, যাদের আপনি আপনার চতুর বুদ্ধিমত্তা দিয়ে সহজেই পরাস্ত করতে সক্ষম হবেন। আপনি আপনার বাড়ির সংস্কারের দিকেও পূর্ণ মনোযোগ দেবেন। তুলা রাশি আজকের রাশিফল। সামাজিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। তাড়াহুড়ো করে এবং আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলাই আপনার জন্য ভালো হবে। ব্যবসায় যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সে বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে পারেন। আপনি পরিবারের ছোট বাচ্চাদের সাথে খেলাধুলা করে কিছু সময় কাটাবেন, এতে আপনার মানসিক দুশ্চিন্তাও কমবে। আপনি আপনার সন্তানের জন্য একটি নতুন যান আনতে পারেন। আপনার মায়ের সাথে করা প্রতিশ্রুতি আপনাকে সময়মতো পূরণ করতে হবে, অন্যথায় তিনি আপনার উপর রাগ করতে পারেন। বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনার সাহস ও সাহসিকতা বৃদ্ধি পাবে। কথাবার্তা ও আচরণে মাধুর্য বজায় রাখতে হবে। আপনি আপনার সন্তানদের দিক থেকে কিছু ভালো খবর শুনতে পারেন। চাকরিতে কর্মরত ব্যক্তিদের কিছু গোপন করা উচিত নয়, অন্যথায় এটি তাদের পদোন্নতির উপর প্রভাব ফেলতে পারে। আপনি যদি অনলাইনে কম কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে অন্য লোকেরা বড় অর্ডার পেতে পারে। শেয়ার বাজারে বিনিয়োগকারীরা ভালো মুনাফা পাবেন। ধনু রাশি আজকের রাশিফল। আজকের দিনটি আপনার খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের জন্য একটি দিন হবে, অন্যথায় আপনার পেট সংক্রান্ত সমস্যা হতে পারে। ব্যাংকিং ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের তাদের কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনি সঞ্চয় প্রকল্পেও কিছু অর্থ বিনিয়োগ করতে পারেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে উপহার হিসাবে আপনার প্রিয় কিছু পেতে পারেন। আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে, তাই আপনি সহজেই কিছু অতিরিক্ত অর্থ ব্যয় করতে সক্ষম হবেন। তবে আপনি আপনার ভাই ও বোনদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। দীর্ঘদিন পর কোনো পুরানো বন্ধুর সাথে দেখা হবে। যে ছাত্ররা বিদেশে পড়তে চায় তাদের ইচ্ছা পূরণ হতে পারে। মকর রাশি আজকের রাশিফল। আজকের দিনটি আপনার জন্য সৃজনশীল কাজে যুক্ত হয়ে নাম কামানোর দিন হবে। আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলি গতি পাবে এবং আপনি যদি আপনার প্রয়োজনীয় কাজের একটি তালিকা তৈরি করেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকলে তা সম্পন্ন হতে পারে। অবিবাহিতদের জীবনে নতুন অতিথির আগমন হতে পারে। ছাত্রছাত্রীদের তাদের সিনিয়রদের সাথে কথা বলতে হবে যে তারা পড়াশোনায় যে সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনার কোন বড় ঝুঁকি নেওয়া এড়ানো উচিত, অন্যথায় আপনি কিছু ক্ষতির সম্মুখীন হতে পারেন। কুম্ভ রাশি আজকের রাশিফল। আজকের দিনটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আইনি বিষয়ে সতর্ক থাকতে হবে। কোনো কাজে অতিরিক্ত উত্তেজিত হলে সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি আপনার আয় এবং ব্যয়ের জন্য বাজেট তৈরি করেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। ব্যবসায় আপনাকে একটি পরিকল্পনার উপর মনোযোগ দিয়ে এগিয়ে যেতে হবে। মানুষের সাথে আপনার সাবধান হওয়া দরকার। আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছেন বলে মনে হচ্ছে। বিদেশ ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। কোনো আইনি বিষয়ে আপনি জয়ী হতে পারেন। মীন রাশি আজকের রাশিফল। ধর্মীয় কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য আজকের দিনটি আপনার জন্য হবে। ব্যবসায় আপনার ভালো লাভের সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে। তবে অপরিচিত কারো কথায় প্রভাবিত হবেন না। মানুষের কাছ থেকে কাজ করিয়ে নিতে হলে কথার মাধুর্য বজায় রাখতে হবে, তবেই আপনার কাজ সহজে সম্পন্ন হবে। শিল্পক্ষেত্রে আপনি ভালো পারফর্ম করবেন। আপনার যদি কোনো কাজের বিষয়ে পরামর্শের প্রয়োজন হয় তবে আপনি একজন অভিজ্ঞ ব্যক্তির সাথে পরামর্শ করলে আপনার পক্ষে ভালো হবে। আপনার গুরুত্বপূর্ণ কিছু লক্ষ্য পূরণ হবে। চাকরিজীবীরা কোনো বড় অর্জন পেতে পারেন।